আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একেবারে হেলদি এবং টেস্টি অসাধারণ স্বাদের সুজি লাড্ডু। তো দেখো, আমি কিন্তু খুবই সহজেই অল্প উপকরণ দিয়েই বানিয়ে থাকি সুজির লাড্ডু, যা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে এমনই একটা লাড্ডু। তা আমার ভিডিওটি তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থেকো, আমি কিভাবে এই সুজির লাড্ডু খুব সহজেই বানিয়ে থাকি। তো চলো দেখে নাও আমি কিভাবে এই সুজির লাড্ডু বানিয়ে থাকি। তো এখানে আমি প্রথমে কড়াইয়ে ঘি দিয়ে দেবো এক চামচা, আর দিয়ে দেব কিছু কিশমিশ। তো দেখো, আমি কিশমিশগুলোকে ঘি দিয়ে প্রথমে একটুখানি ভেজে নেব। তো দেখো কিশমিশগুলো কিন্তু ফুলে উঠেছে, মানে কিশমিশগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি কিশমিশগুলোকে তুলে নেব। তারপর দেখো এখানে আমি কড়াইয়ে 2 চামচা মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচা মতো ঘি দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো সুজি। আমি ঠিক যতটা লাড্ডু বানাবো ততটাই সুজি দেবো। এখানে কিন্তু কোনো মাপের প্রয়োজন নেই, তোমরা যেভাবে যতটা বানাবে ততটা সুজি দিয়ে দেবে। তো এখানে দিয়ে দিলাম আমি সুজি। তারপর ঘি দিয়ে সুজিটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো একদমই কম আছে, এটাকে মিডিয়াম আছে, হালকা একটু ভেজে নেব। তো দেখো সুজির কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে এসেছে, এটা খুব বেশি ভাজার দরকার নেই। তো চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি সুজিটাকে তুলে নেব, একটুখানি ঠান্ডা করে নেব। তারপর এটাকে ঠান্ডা করার পর মিক্সিতে আমি এটাকে একটুখানি গুঁড়ো করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো দেখো এখানে কিন্তু দুধটাকে আমি আগে ঘন করে নিয়েছি, তো দুধ দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দেব এলাচ, আর দিয়ে দিচ্ছি কেশর। তারপর দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব, আরো একটু ঘন করে নেব।
তো দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আর বেশি ঘন করার দরকার নেই, তাতে করে সুজিটা একটু সেদ্ধ হবে। তো এখানে আমি দেখো গুঁড়ো করা সুজিটাকে দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো করা সুজিটাকে আমি দিয়ে দিলাম। তারপর কিন্তু এটাকে আমি নেড়ে চেড়ে নেব সুন্দর করে। তো দেখো এটা কড়াইয়ে দেওয়া মাত্র কিন্তু গাঢ় হয়ে গেছে দুধের সঙ্গে। এবারে আমি দিয়ে দেব এক বাটি কাজু গুঁড়ো। দেখো এখানে আমি এক বাটি কাজু গুঁড়ো নিয়েছি, কাজুটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তো এটা আমি দিয়ে দিলাম এক বাটি কাজু গুঁড়ো। তারপর দেখো আমি আরো একটু এভাবে কিন্তু নেড়ে চেড়ে দেবো, মিক্স করে দেব। তো দেখো এভাবে কিন্তু মিক্স করে দেব। তারপর এখানে দিয়ে দেব, এটা হচ্ছে দুধের চাছি। তো এখানে আমি এক বাটি দেখো চাছি দিয়েছি, চাছিটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কিশমিশ। তো আমি কিশমিশটাকে যে ভেজে নিয়েছিলাম সেটাকে কিন্তু মিক্সির সাহায্যে পেস্ট করে নিয়েছিলাম। এবারে এটাকে সব কিছু উপকরণ মিশিয়ে কিন্তু এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর শুকনো শুকনো করে নিতে হবে। তো এখানে আমাকে আরো বেশ কিছুক্ষণ নাড়তে হবে, এটা কিন্তু নাড়বো আরো বেশ কিছুক্ষণ। আর দেখো দিয়ে দিচ্ছি এখানে মিছরি। এই মিছরিটাকে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি সব খাবারই, বেশিরভাগ খাবারই বলতে পারো মিছরি দিয়ে বানাই, মিষ্টি দিয়ে কিন্তু কম বানিয়ে থাকি, তাই আমি মিছরি দিয়ে দিলাম। আর এখানে যে যে উপকরণগুলো দিয়েছি তাতে করে অনেকটাই মিষ্টি হবে, তাই বেশি লাগবে না বলে আমি চিনি দিলামও না, এখানে আমি মিছরি ব্যবহার করলাম। তোমাদের যদি মিষ্টি না হয় তো তোমরা চাইলে কিন্তু চিনি দিয়ে দিতে পারো, তাতে করেও কিন্তু হয়ে যাবে। এবারে দেখো আস্তে আস্তে সব উপকরণগুলো মিশিয়ে নেব আর নাড়তে থাকবো, আর এটাকে একদমই টান টান করে নিতে হবে। তো লাড্ডু যেটা শেষ উপকরণ সেটা হচ্ছে আমুল দুধ। তো এখানে আমি অল্প অল্প করে এভাবে আমুল গুঁড়ো দুধ ছড়িয়ে দেব আর কিন্তু নেড়ে নেব। এভাবে নাড়বো আর আমুল দুধটাকে ছড়িয়ে দিতে হবে।
আর দেখো এখানে আমি এক চামচা ঘি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে ঘি দিতে হবে আর নাড়তে হবে। তো দেখো এখানে কিন্তু আমি আরো একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর দেখো এটা কিন্তু সবকিছু দেওয়ার পরে অটোমেটিক এটা কিন্তু একটু ঢিলে হয়ে এসেছে। এটাকে আস্তে আস্তে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নিতে হবে আর টান টান করে নিতে হবে। তো অনেকক্ষণ নাড়ার পর এবার দেখো ঠিক কেমন হয়েছে। তো এবার দেখো দেখেই বুঝতে পারবে, এই দেখো কড়াই থেকে কিন্তু নেমে নেমে আসছে, মানে উঠে উঠে আসছে। আর কিন্তু দেখো একদমই কড়াই আর লাগছে না, আর এরকম গোল একটা শেপ করার মতোই কিন্তু হয়ে যাচ্ছে। তো এবার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। দেখো এভাবে আমি অল্প অল্প করে নেব হাতে, আর এভাবে কিন্তু হাতে একটু ঘি দিয়ে দিয়েছি। তারপর এখানে এভাবে কিন্তু গোল গোল করে সবগুলোকে বানিয়ে নেব। আলহামদুলিল্লাহ সব লাড্ডুগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো তোমরা দেখলে আমি কিভাবে খুব সহজেই সুজির লাড্ডু বানিয়ে ফেললাম। তা আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।